আসিল গো সোনার মদিনা, একজন নবী। শুধু এতটুকুন পড়বেন, বাকি আমি পড়বো। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী। ওগো যার জন্য খুশি হলেন, যার প্রেমেতে খুশি হলেন স্বয়ং রব্বানা, একজন নবী সোনার মদিনা, একজন নবী। ওগো যাহার আগমনের তরে আরে কাবা ঝুঁকে সাজদা করে। জোরে বলুন, নবীর আগমনের খুশিতে কাবাও সেজদা করেছিল। জোরে বলবেন না। কাবা ঘর সেজদায় চলে গেল, যেখানে মাকামে ইব্রাহিম, ওই মাকামে ইব্রাহিমের দিকে কাবা ঝুঁকে পড়ল। নবীর দাদা আব্দুল মুতালিব বলে, আল্লাহ এ কেমন হলো, কাবা কেন এভাবে ঝুঁকে গেল, সেজদায় চলে গেল কেন? ভূমিকম্প হলো নাকি, না দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে? দেখলেন কাবা জানে মাকামে ইব্রাহিমের দিকে ঝুঁকেছে। আল্লাহর নবীর দাদা আব্দুল মুতালিব বুঝে গেলেন এই দিকেই হচ্ছে আমার কামলিওয়ালার বাড়ি। জোরে বলুন। যারা গেছেন মক্কা মদিনা তারা বুঝতে পারবেন, এই কাবা থেকে মাকামে ইব্রাহিম আর ওই দিকে স্টেট করে আপনার সুবহানাল্লাহ, আজকে হচ্ছে নবীর ঘর, নবীর আগমনের জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকে কাবা ঘর ঝুঁকে সেজদা করে দিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেন কাবারও কাবা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু হাত দেখে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যারা হাত উঠিয়েছে হাতকে কবুল ও মাকবুল করুন, নাও সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আমিন আমিন সুম্মা আমিন। ওগো যাহার আগমনের তরে আরে কাবা ঝুঁকে সাজদা করে, আরে তিনি মোদের নূরের নবী, তিনি মোদের নূরের নবী শাহে মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী। ওগো নবীর আশিক আবু বকর, ইন্তিকালের পরের খবর, জোরে বলুন। নবীর বেসালের পরের ঘটনা বলছে, শুনুন। আরে নবীর আশিক আবু বকর ইন্তিকালের পরের খবর। আরে রোজা পাকের তালা খুললে, রোজা পাকের তালা খুললে চাবি লাগে না, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী সোনার মদিনায়। যার জন্য খুশি হলেন, যার প্রেমেতে খুশি হলেন স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়।